সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের অন্যতম সংগঠন রমাগঞ্জ ইউনিয়ন যুব দলের আইকন, রমাগঞ্জ ইউনিয়ন যুব নেতা জনাব মোহাম্মদ আসাদুজ্জামান নয়ন। জনাব মোহাম্মদ আসাদুজ্জামান নয়নকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের রমাগঞ্জ ইউনিয়ন এক, দুই ও তিন নং ওয়ার্ডের কর্মী সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল লালমোহন উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান, বর্তমান স্থায়ী কমিটির সদস্য, লালমোহন তজুমদ্দিন ছয় ছয় বার নির্বাচিত সংসদ সদস্য, সাবেক সফল মন্ত্রীর অত্যন্ত আস্থাভাজন আমার শ্রদ্ধাভাজন জনাব শফিকুল ইসলাম বাবুল পঞ্চায়েত সাহেব, মঞ্চে উপস্থিত লালমোহন পৌরসভার বিএনপির আহ্বায়ক আলহাজ সাদেক জান্টু মিয়া, উপস্থিত বিএনপির উপজেলার যুগ্ম যুগ্ম আহ্বায়ক বৃন্দ, মঞ্চে উপস্থিত আমার প্রাণপ্রিয় সংগঠনের বিএনপির যুব দলের প্রস্তাবিত কমিটির সম্মানিত সভাপতি জনাব বাবুল পাটারি সাহেব, মঞ্চে উপস্থিত রমাগঞ্জ ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি সাবেক সফল চেয়ারম্যান জনাব জাফর ইকবাল সাহেব, মঞ্চে উপস্থিত বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অত্যন্ত কর্মী বান্ধব জনাব খায়রুল হাসান কাঞ্চন ভাই, মঞ্চে উপস্থিত শ্রমিক দলের নেতৃবৃন্দ সহ উপজেলার আমার প্রাণ সংগঠন উপজেলার নেতৃবৃন্দ, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা আমার, আমি কি বলবো, যারা সতেরোটি বছর তিলে তিলে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে, আজকে দেখি নতুন অতিথির আগমন ঘটেছে দেশে। আমি বলে দিতে চাই, লালমোহনের অত্যন্ত দুঃখজনকের কাণ্ডারি বিএনপির সদস্য সচিব, আমরা যেখানে গিয়েছি বরিশাল বুড়া লালমোহন দুই হাজার তেইশে আঠাইশে অক্টোবর যুদ্ধের ময়দানে গিয়েছিলাম। আপনারা দেখেছিলেন কারা ছিল। এখনো বর্তমানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জীবিত রেখেছেন। এখন আপনি দেখতেছেন কারা। এই রমাগঞ্জের দুই অভিভাবককে বলবো, স্বৈরাচারী হাসিনা যেইভাবে সারা বাংলাদেশকে নিষ্পেষিত করেছে, বিএনপির কোন নেতা কর্মী প্রকাশ্য কথা বলতে পারে নাই। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা দুর্দিনে যারা ছিল, লালমোহন তজুমদ্দিন অত্যন্ত ন্যায় নীতিমান ব্যক্তিত্ব, সাবেক সফল মন্ত্রীর পাশে পাশে যারা ছিলেন তাদেরকে মূল্যায়ন করুন। পাঁচই আগস্টের উপরে যারা আপনাদের উপরে ভর করেছে তারা আমি দূষর অনুসারী। যখন এই বিএনপি পাল্টে পারবে তখন এই দূষরদেরকে পাবেন না, বড়ি শুধু আপনাদের এই ত্যাগী কর্মীরা থাকবে। প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে একটি কথা বলতে চাই, যেভাবে বলেছিলেন লালমোহন তজুমদ্দিনের মাটি মেজর হাফিজের ঘাঁটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যার যেভাবে নিচ থেকে উপর থেকে বলতেছে, হাইব্রিড থেকে বন্ধ করুন, হাইব্রিড বন্ধ করুন, হাইব্রিড বন্ধ করুন।
আসসালামু আলাইকুম, মুক্তার ডেকোরেটর অ্যান্ড ইভেন্ট ম্যানেজমেন্টে আপনাকে স্বাগত।
আমি এই রমাগঞ্জের দুই অভিভাবককে বলবো, আপনারা ওগুলা বন্ধ করুন।